হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো বড়ই, কাঁচা কলা এবং চালতা দিয়ে একটি মজাদার ভর্তা। এই ভর্তাটি বাসায় বানিয়ে খেলে আপনি কখনোই স্বাদ ভুলতে পারবেন না। আমি বড়ইগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা শিল দিয়ে আমি বড়ইগুলো থেতো করে নেব। তারপরে আমি কাঁচা কলা এবং চালতাটাকেও একটু ছেঁচে নেব। আমার হাজব্যান্ড তো এই বড়ই ভর্তাটা খুবই পছন্দ করে। আর হ্যাঁ, আমি বড়ই, কাঁচা কলা এবং চালতার সাথে একটা তেঁতুলও নিয়ে নিয়েছিলাম। এখন আমি তেঁতুল, কাঁচামরিচ এবং ধনে পাতাটা ছেঁচে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আমি এখন ভর্তাটা মাখিয়ে নিব। আমি প্রথমেই চিনি দিয়ে নিচ্ছি। আমি ভর্তাটা একটু মিষ্টি করেই বানাবো, তাই আমি একটু বেশি করে চিনি দিয়ে নিয়েছি। তারপরে আমি লবণও দিয়ে নিয়েছি আর সাথে কাসুন্দিও দিয়ে দিয়েছি। কাসুন্দি দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে ভর্তাটাকে মেখে নিব। আপনাদের কাছে কার কার বড়ই ভর্তা খুব পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বড়ই মাখার পর দেখতে কালারটা অসাধারণ ছিল। এই যে দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? আমার বড়ই ভর্তার সাথে আপনাদের আরও একটি ভর্তা শেয়ার করি, চলুন। ও সরি, এটা ভর্তা না, এটা হচ্ছে পেয়ারা মাখা। প্রথমে আমি একটা ফ্রেশ পেয়ারা নিয়ে নিয়েছি। তারপর আমি আমার পছন্দ মতো পেয়ারাটা কেটে নিয়ে নিয়েছি। তারপর আমি মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপরে লবণ এবং বিট লবণ, কাসুন্দি দিয়ে ভালোভাবে মেখে নিব। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।